দাম এগুলোর 40 টাকা কি কাস্টমারে বলে?
এটা বলে 40 টাকা। হ্যাঁ
কি বলেন ভাই, এটা তো অনেক 10 কেজির উপরে না?
হ্যাঁ,
10 কেজির উপরে হবে, 40 টাকা বলে। আর বড় ও ভাই, এটা কত করে ভাই?
এটা তো বড়, এটা 30 টাকা হলে ছেড়ে দেব।
মাত্র 30 টাকা, এত বড় কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন ভাই, কত কেজি হবে?
এটা ধরেন আপনি 7-6 কেজি হইব, 6 কেজি।
হ্যাঁ, 6 কেজি 30 টাকা, অনেক বড় ভাই।
হ্যাঁ
এটা 30 টাকা হইলেই সাইডে দেবেন। দাম এত কম কেন ভাই এবছর?
হ্যাঁ, এই যে গরমে লেগে।
গরমের কারণে দাম কম, গরমের কারণে দাম কম।
হ্যাঁ, গরমের জন্য খালি।
এই লট মানি যারা নিবে 30 টাকা করে নিতে পারবে প্রতি পিস।
হ্যাঁ, এখানে ধরেন আপনার 60 পিস আছে মাল।
কত পিস আছে? 60 পিস আছে। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ি বিশাল এক কাঁঠালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশীয় কাঁঠালগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শিপন।
শিপন ভাই। তো কাঁঠালের ব্যবসা কেমন চলতেছে ভাই?
ভাই গরমে লাগে কাঁঠাল তো দাম কয় না, তো কাঁঠালের দাম অনেক কম, কম অনেক কয় বলে।
দাম কই না,
ওই যে মনে করেন একটা কাঁঠালের ওজন 10 কেজি, কয় 40 টাকা।
কোনটা একটু জায়গায় দেখেন তো। এইটা কত বলে দাম এগুলোর?
এটা বলে 40 টাকা।
40 টাকা কি কাস্টমারে বলে?
হ্যাঁ
কি বলেন ভাই, এটা তো অনেক 10 কেজির উপরে না?
হ্যাঁ,
10 কেজির উপরে হবে, 40 টাকা বলে। আর বড় কোনটা এখানে?
আছে বড় আছে, আবার কিছু ছোট আছে।
আচ্ছা, এইটা কত বলে এগুলোর দাম?
এটা এভারেজ যা আছে পুরো এক লটে যা আছে।
মানে 40 টাকা করে পিস বলে, পিস বলে 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা করে।
মানে গরমের কারণে, গরমে তো কাঁঠালটা একটু কম চলে, কম চলে।
হ্যাঁ, গরমে লাগে কম চলে।
আচ্ছা, এগুলা কোথা থেকে আসছে? এগুলো টাঙ্গাইল চিটাগাঙের না খাগড়াছড়িরও আছে।
এটা টাঙ্গাইলের না, এটা চিটাঙ্গের, খাগড়াছড়ির কাঁঠাল।
আচ্ছা, এগুলা হচ্ছে আজকে আপনি কত করে দাম চাইছেন?
এটা 50 হলে আমি বিক্রি করে লাইতাম।
50 হলে বিক্রি করতেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই পাশের গুলা কোথায়? এগুলা টাঙ্গাইলের।
এটা টাঙ্গাইলের।
এগুলো কত করে?
এটা মনে করেন এটা 50 টাকা বলে, এটা মনে করেন 70 টাকা হলে ছাড়া যায়।
70 টাকা হইলে ছাড়া যায়। ভিতরে কি মানে কোয়াগুলা কি শক্ত না ভিতরে?
হ্যাঁ, এটা কাঁঠাল ভালো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। আর এইগুলা কত করে? এগুলা
এটা মনে করেন 30 টাকা হলে ছাড়িয়ে দিব।
মাত্র 30 টাকা। একটু এইটা জাগানো যাইবে?
হ্যাঁ,
এটা জাগান তো, এইটা একটু জাগান তো ভাই। ও ভাই, এটা কত করে ভাই?
এটা তো বড়, এটা 30 টাকা হলে ছেড়ে দেব।
মাত্র 30 টাকা, এত বড় কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন ভাই, কত কেজি হবে?
এটা ধরেন আপনি 7-6 কেজি হইব, 6 কেজি।
হ্যাঁ, 6 কেজি 30 টাকা, অনেক বড় ভাই।
হ্যাঁ
এটা 30 টাকা হইলেই সাইডে দেবেন। দাম এত কম কেন ভাই এবছর?
হ্যাঁ, এই যে গরমে লেগে।
গরমের কারণে দাম কম, গরমের কারণে দাম কম।
হ্যাঁ, গরমের জন্য খালি।
এই লট মানি যারা নিবে 30 টাকা করে নিতে পারবে প্রতি পিস।
হ্যাঁ, এখানে ধরেন আপনার 60 পিস আছে মাল।
কত পিস আছে? 60 পিস আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 60 পিসের দাম আসে কত? 1800 টাকা।
1800 টাকা। আর কয়েলি আছে আবার ঘরের।
1800 টাকা। কিছু খরচ আছে, আড়তদারি আছে, কয়েলি আছে, 180 টাকা খরচ আছে।
হ্যাঁ, খরচ আছে 180 টাকা খরচ আছে।
আচ্ছা, এত দাম কম তারপরও নিচ্ছে না কেউ।
না,
এইটা মাত্র 30 টাকা পিস, 6 কেজি ওজন হবে। আচ্ছা, আর এই পাশের গুলা কত করে?
এই তিনটে একই মাল।
এগুলা সেম একই 20 টাকা 30 টাকা।
হ্যাঁ,
এইটা কত করে?
এই একই 30 টাকা।
30 টাকা করে। আচ্ছা, এগুলা হচ্ছে 30 টাকা করে। আচ্ছা, এইগুলা কোথার?
এটা হচ্ছে খাগড়াছড়ির পাহাড়ের মাল।
খাগড়াছড়ি, পাহাড়ি অঞ্চলের। পাহাড়ি অঞ্চল। এগুলা কত করে? 30 টাকাই, সেম একই দাম। ভিতরে কেমন ভাই?
ভিতরে খারাপ না, মাল ভালো।
মাল ভালো হবে, মাল ভালো হবে, 30 টাকা করে।
হ্যাঁ,
তো আগান, পিছে আগান। আপনাদের এখন পাহাড়ি অঞ্চলের কাঁঠালগুলোই বেশি আসে না?
না, এখন পাহাড়ের কাঁঠালটা শেষ পর্যায়ে। এখন আসবে সব টাঙ্গাইল, গাজীপুর, মাওনা, শ্রীপুর, বর্মি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি চাষ হয় কোথায় এগুলা?
এটা বৈশাখ মাস থেকে শুরু হয়েছে মনে হয় পাহাড়েরটা।
পাহাড়েরটা,
হ্যাঁ, আর একাই আজকে 15 দিন ধরে শুরু হয়েছে টাঙ্গাইল।
টাঙ্গাইল না?
হ্যাঁ, এরপর টাঙ্গাইল গাজীপুরের মাল শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলা দিচ্ছেন 40 টাকা, 50 টাকা করে না? এটা 50 টাকা করে আজকে।
হ্যাঁ,
এটা জাগানো যায় একটু? এটা জাগান তো ভাই। এইটা কত ভাই?
এটা 50 টাকা।
এটা 50 টাকা করে। আচ্ছা, এটা কোথার? এটা এগুলো কাঁঠালগুলো ভাই
এটা পাহাড়ের রাঙ্গা খাগড়াছড়ির।
খাগড়াছড়ি না?
হ্যাঁ,
খাগড়াছড়ি অঞ্চলের পাহাড়ি কাঁঠাল। এটা 50 টাকা আপনি দাম চাইছেন, কাস্টমার কত বলছে?
40 টাকা বলে।
40 টাকা বলে। 10 টাকার জন্য আর বিক্রি করতে পারেন নাই।
না।
আচ্ছা রাখেন।